আমার বন্ধুগণ, নমরুদ যখন তার রাজ্যে ঘোষণা দিয়ে দিল যে তোমরা প্রত্যেক দিন ফজরের পর আমার বাড়িতে এসে আমার পায়ে সেজদা করবি, যখন এই ঘোষণা দিয়ে দিলেন, প্রজারা তার পায়ে এসে সেজদা করতে লাগলেন, তাকে খোদা মানতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অনেক কষ্ট লেগে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে মানব জাতি সৃষ্টি করলাম, সেই মানুষই যায় রব দাবি করতেছে, তার পায়ে সেজদা করাইতেছে, বাধ্যতামূলক করতেছে, না আর সহ্য করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করার জন্য, নমরুদকে খতম করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই নমরুদের জামানার ভিতরে পাঠায় দেওয়ার জন্য একটা পরিকল্পনা করলেন। নমরুদকে ঘুমের ঘরে স্বপ্নে দেখালেন যে তোমার জামানার ভিতরে এমন একজন নবী পাঠাচ্ছি, যে নবী যাইয়া তোমার নমরুদের, তুমি নমরুদের ক্ষমতাকে ধ্বংস করে দিবে। তুমি যেই মানুষদেরকে অত্যাচার করতেছো, বাধ্যতামূলক করতেছো, বিভ্রান্তর মধ্যে ফালাইতেছো, তোমার অস্তিত্ব নষ্ট করার জন্য একজন ছেলে সন্তান আসতেছে, সেই ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে অবশ্যই তোমার সিট টিকানো সম্ভব হবে না। সম্মানিত সুধী, তিনি যখন স্বপ্নে দেখে ফেললেন, নমরুদ যখন স্বপ্নে দেখলেন, দেখার পর রাজ্যের সকল মন্ত্রীদেরকে ডেকে আনলেন। মন্ত্রীদেরকে ডেকে এনে সংসদের ভিতরে পরামর্শ করতে লাগলেন। দায়িত্ব দেওয়া হলো দায়িত্ব দেওয়া হলো আজহরকে যে তুমি আমার সবচাইতে প্রিয় একজন প্রিয় একজন কর্মকর্তা, তুমি একজন প্রিয় প্রিয় একজন প্রিয় একজন কর্মকর্তা, আমার সংসদের একজন ঘনিষ্ঠ একজন লোক, তোমাকে দায়িত্ব দিলাম। আমার জামানার ভিতরে আমি নমরুদের এই রাজ্যের ভিতরে জন্ম নিয়ন্ত্রণ বন্ধ রাখতে বলো, তুমি ঘোষণা দিয়ে দাও, যাও তুমি ঘোষণা দিয়ে দাও রাজ্যের ভিতরে যেন জন্ম নিয়ন্ত্রণ করে, যদি কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে অবশ্যই তাকে হত্যা করা হবে। ঘোষণা হয়ে গেল। ঘোষণা হয়ে যাবার পর সবাই সবাই আতঙ্কের মধ্যে রইল, সবাই আতঙ্কের মধ্যে রইল। এবার আজহর কি করলেন, ঘোষণা দেওয়ার পর তিনি যখন কার্যক্রম শুরু করলেন, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, বিশাল ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অ নমরুদ রে, তুমি যেই মন্ত্রীর উপরে দায়িত্ব দিয়েছো সেই মন্ত্রীর ঘরেই আমি আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া তোমাকে শায়েস্তা করব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আজরের ঘরে কি করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন ওই মন্ত্রীর ঘরেই পাঠালেন, যে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হলো হচ্ছে তুমি জন্ম নিয়ন্ত্রণ বন্ধ রাখো, তুমি জন্ম নিয়ন্ত্রণ বন্ধ করার জন্য সবাইকে জানিয়ে দাও। সেই ঘরেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠায় দিলেন। সম্মানিত সুধী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছের একজন মন্ত্রীর ঘরে জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর এইবার মন্ত্রী সুন্দর চেহারা দেখে, ছেলে সন্তানের সুন্দর চেহারা দেখে মুখের দিকে তাকায় মায়ায় পড়ে গেলেন। মায়া পড়ে গিয়ে এবার এবার নমরুদের কাছে নিয়ে আসলেন, হুজুর আমার ঘরে তো একজন সন্তান এসেছে, আপনার কাছে নিয়ে এসেছি, এটাকে কি করব? নমরুদ ডাক দিয়ে বললেন, আজ রে একে হত্যা করার প্রয়োজন নেই, কেননা এত সুন্দর চেহারা তোমার ঘরের সন্তান, তুমি সুন্দরভাবে লালন পালন করো, কোনো সমস্যা নেই। সম্মানিত সুধী, নমরুদ ডাক দিয়ে বলেন, এই সন্তানটাকে মাঝে মাঝে আমার কাছে দেখাইতে নিয়ে আইসো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আ নমরুদ রে, তুমি যাকে হত্যা করার জন্য চেয়েছিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছেই ছেড়ে দিলাম, তুমি তাকে চিনে রাখো, বারবার যেন তোমার কাছে আসে, বারবার যেন তোমার কাছে আসে, আর তুমি ভালোভাবে চিহ্নিত করে রেখো, তুমি যেন তুমি ভালো করে চিহ্নিত করে রাখো, তুমি ফেসটাকে ভালো করে চিনে রাখো, এই সন্তানই তোমাকে খতম করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরদেরকে এমন বিশাল বিশাল পরীক্ষা দিয়েছিলেন, তার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচাইতে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম খলিলুল্লাহ বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের জামানায় পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেবার পর এবার ধীরে ধীরে যখন বড় হতে লাগলেন, যখন কিছুটা বৃদ্ধি হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন তার আব্বা জান বাড়ির ভিতরেই মূর্তিগুলো বানিয়ে বানিয়ে হাটের মধ্যে বিক্রি করেন। এই তামাশাগুলো যখন দেখতেছিলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আব্বাজানকে ডাক দেয়া বলতেছেন, ও বাবাজান, আপনি যে মূর্তিগুলো বানাচ্ছেন এই মূর্তি কি দরকারে আসে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, এই মূর্তি তো আমাদের দেবতা, আমাদের রব, আমরাই তো এর গোলামি করি, এরাই তো আমাকে আমাদেরকে সৃষ্টি করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আব্বাজান, আপনি যেই মূর্তিকে হাত দিয়া নিজে হাত দিয়া বানালেন, পিছনে আপনি খুঁটা দিয়া দাঁড়া করায় রাখলেন, সেই মূর্তি কেমনে আমাদেরকে বানালো, কেমনে আমাদেরকে লালন পালন করলো, আমার তো বোঝা আসে না, আমার তো বোঝা আসে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যাইতে যাইতে যখন কিছুদিন চলে গেল, কিছুদিন চলে যাবার পর এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার আব্বা জান ডাক দেয়া বলতেছে, ন বাবারে, আমি তো অনেক বছর ধরে এই মূর্তিগুলো বানায় বানায় হাটের মতো বিক্রি করি, এবার তুমি, আমি তো একটু বৃদ্ধ হয়ে গিয়েছি, তুমি তো যুবক হয়েছি, তুমি তো বুদ্ধিমান হয়েছো, আমি যেই মূর্তিগুলো বানিয়েছি এই মূর্তিগুলো তুমি হাটের মধ্যে নিয়ে বিক্রি করো, যাও যাও যাও, দূর দেশে হাট রয়েছে, হাটের মধ্যে তুমি চলে যাও। ঝুড়ির মধ্যে ঝুড়ির মধ্যে করে মাথায় করে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি নিয়ে যখন হাটের দিকে রওনা হয়ে গেলেন, একটা নদীর ধারে একটি নদীর ধারে চলে গেলেন। যাবার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা ভাবনা করলেন, আমি একটু রেস্ট নিয়ে নেই, আমি তো অনেক পরিশ্রম করেছি। তিনি যখন মূর্তিটা মাথা থেকে নামিয়ে তিনি যখন মূর্তিটা মাথা থেকে নামিয়ে এবার নদীর পাশে বসলেন, তিনি চিন্তা করলেন মূর্তিগুলো একটু গোসল করাই, মূর্তিগুলোকে একটু গোসল করাই। এবার কি করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা একটা মূর্তির ঘাড় ধরছেন, ঘাড় ধরে ধরে পানির মধ্যে চুবাচ্ছেন আর ঝুড়ির মধ্যে রেখে দিয়েছেন। যখন সবগুলাকে চুবিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলেন, কিছুক্ষণ পর কারো হাত চলে গেল, কারো কারো গলা চলে গেল, কারো পা চলে গেল, এভাবে করে অঙ্গ প্রত্যঙ্গ খসে খসে পড়ে গেল। কেননা মাটির দেবতাকে যখন পানির মধ্যে চুবানো হয়, পানির মধ্যে চুবানোর পর ওই মাটির দেবতা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এটাই বাস্তবতা। এবার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাটে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলেন, বাজারে নিয়ে যাবার পর যখন তিনি বিক্রির জন্য ঝুড়িটা নিচে নামিয়ে রাখলেন, ঝুড়িটি নিচে নামানোর পর সব ক্রেতারা আসে ইব্রাহিম আলাইহিস সালামের এই মূর্তিগুলো দেখে দেখে সবাই চলে যায়। কেননা মূর্তির হাত নাই, পা নাই, চোখ নাই, এবং কি এই পানিগুলো পানির মধ্যে দেওয়ার কারণে তার চেহারাগুলো নষ্ট হয়ে গেছে, রং উঠে গিয়েছে। কেউ নিল না, বাড়িতে ফিরে নিয়ে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা জিজ্ঞেস করতেছেন, আ ইব্রাহিম রে, তুমি মূর্তি কেন ঘুরিয়ে নিয়ে এসেছো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা তুমি মূর্তির দিকে তাকায় দেখো, এই মূর্তির চেহারা দেখে কেউ আমার কাছ থেকে মূর্তি কিনলো না, কেউ আমার কাছে আসলো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ডাক দিয়ে বলে, এই মূর্তির এই অবস্থা হলো কেমনি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, আমি যখন হাটের দিকে নিয়ে যাচ্ছিলাম, মাথায় করে যখন হাটের দিকে নিয়ে যাচ্ছিলাম, একজন মূর্তি আরেকজনকে বলতেছিল যে আমি বড়, আমি বড়, এ বলে আমি বড়, ও বলে আমি বড়, এ করে এই কথা বলে বলে ঝগড়া করে একজন আরেকজনের হাত পা ভেঙে ফেলেছে, হাত পা ভেঙে ফেলেছে। ও আব্বা জান, এই হাত পা ভাঙ্গার কারণে হাটের ভিতরে মূর্তিগুলো নেওয়ার কারণে কেউ নিল না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা জান ডাক দিয়া বলতেছেন, ও সন্তান রে, তুমি কেন মিথ্যা কথা বলতেছো? এই মূর্তি কেমনে একা একা লড়াই করবে? সে প্রস্রাব করলে সে প্রস্রাব করলে প্রস্রাব করলেও তো সে প্রস্রাবের জায়গা চেঞ্জ করতে পারে না। এই মূর্তি কেমনে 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 একা একা ঝগড়া করবে? এটা কোনোদিনও সম্ভব নয়। তুমি কেন মিথ্যা কথা বলতেছ? আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলতে, শোনো আব্বা জান, যেই মূর্তি নিজের হাত নিজে রক্ষা করতে পারে না, যেই মূর্তি নিজে প্রস্রাব করলে সে প্রস্রাবের জায়গা থেকে সরে যেতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না, সেই মূর্তি কিভাবে আমাদের দেবতা হয়? আল্লাহু আকবার। কতটুকু জেহেন থাকলে বাবাকে বাল্যকালেই এই প্রশ্ন করেন। বাবাকে বলতেছেন, আব্বাজান, যেই মূর্তি নিজের দেহ নিজেকে রক্ষা করতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না, সেই দেবতা, সেই মূর্তি আমাদেরকে কেমনি খাওয়ায়, আমাদেরকে কেমনি চলায়, আমাদেরকে এই সুন্দর দেহ কেমনে দেয়? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পিতা চিন্তা করলেন, যে সন্তান নিয়ন্ত্রণ করার জন্য মন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছিল, সেই সন্তান তো আমার ঘরেই। বিচার চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নমরুদের কাছে চলে গেলেন। চলে গিয়া ডাক দিয়া বলতেছেন, হুজুর, আমার তো অবস্থা কাহিল, যেই সন্তান নিয়ন্ত্রণ করতে বলেছিলেন সেই সন্তান তো আমার ঘরে জন্ম নিয়েছে। এই দেবতাদেরকে বলতেছেন এইটা নাকি আমাদের দেবতা নয়। এবার যখন নমরুদের কাছে বিচার চলে গেল, বিচার যাবার পর এবার নমরুদের কাছে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে ডেকে আনা হলো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে যখন নিয়ে আসা হলো, তিনি আয়েশা এবার কি করলেন? তিনি আয়েশা এবার যখন নমরুদের সামনে দাঁড়ায় গেলেন, নমরুদ ডাক দিয়ে বলতেছেন, বাবা জান, তোমার কি হয়েছে, তোমার কি সমস্যা? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও নমরুদ সাহেব, আমাদের এই রাজ্যের প্রধানমন্ত্রী, আমার কোনো সমস্যা নেই, তবে এটা হলো সমস্যা, এই সমস্যা হলো আপনারা যাকে দেবতা মনে করছেন, যেই মূর্তিগুলোকে আপনাকে আপনারা রব মনে করছেন, যেই দেবতাকে আপনারা পালন কর্তা মনে করেছেন, এই দেবতা কখনোই আমাদের পালন কর্তা হতে পারে না। কেননা যে যে নিজের দেহ নিজেই রক্ষা করতে পারে না, সে কেমনে আমাদের দেবতা হয়? অ হুজুর, আপনি অবশ্যই, আ নমরুদ, আপনি অবশ্যই আমার হাতে হাত রাইখা কালেমা ভরে মুসলমান হয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে কালেমার দাওয়াত দিলেন। ওই জামানায় খলিলুল্লাহর দাওয়াত দিলেন, আমাদের জামানায় হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু খলিলুল্লাহ। দাওয়াত দিলেন যে যাও, আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হও। নমরুদ চিন্তা করলেন, কার দাওয়াত দেয় আমাকে? তুমি তুমি কার দাওয়াত দিচ্ছ? আমি তো একজন রব, আমি তো একজন খোদা, নাউজুবিল্লাহ বলি। সম্মানিত সুধী, যখন বলতেছেন নমরুদ বলতেছেন আমি তো একজন রব, আমি তো একজন খোদা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, আমার খোদা মানব জাতির কল্যাণের জন্য আসে। কোনো মানুষ যদি বিপদ আপদে থাকে, কাউকে সহযোগিতা করে, কাউকে খালাস করে দেয়, আবার কাউকে শাস্তিও দেয়। এইবার নমরুদ কি করলেন, তার কয়েদিখানা থেকে এক দুটি দুটি লোক আনলেন, এনে একটি লোককে কয়েদিখানা থেকে সারা সারা দিয়ে দিলেন, মানে ছেড়ে দিয়ে দিলেন, একটিকে খালাস করে দিলেন, আরেকটিকে হত্যা করে ফেললেন। নমরুদ ডাক দেয়া বলে, ও ইব্রাহিম, তোমার রব যা পারে আমিও তো তাই পারি, আমার ক্ষমতা কি কম আছে? আমাকে রব বলে তুমি মেনে নাও। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, নমরুদ, আমার রব যা পারে তুমি পারো না। কেননা আমার রব প্রত্যেক দিন সকালবেলা সূর্য উঠায় পূর্ব দিক থেকে। তুমি যদি অবশ্যই খোদা হও, তুমি যদি তোমার যদি এতই ক্ষমতা থাকে, তুমি যদি খোদা দাবি করো, আমার রব পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সূর্য আনায়ন করেন, তুমি পশ্চিম দিকে থেকে সূর্য উদয় করো, সূর্য সূর্য উঠাও, সূর্য উদয় করো, তোমার যদি ক্ষমতা থাকে। এইবার নমরুদ ডাক দেয়া বলতেছেন, এই ইব্রাহিম পাগল হয়ে গেছে। দেখবেন যখন যুক্তিতে না পারে, তর্কতে না পারে, তখন কি করবে? তখন তাকে পাগল বলবে। আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিতেন, তারা যখন কাফের বেঈমানেরা, আবু জেহেলেরা, উতবা সাইবা যখন তার সাথে আল্লাহর নবীর সাথে যখন না পারতেন, তাকে পাগল আখ্যায়িত করতেন। যারা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যুগে যুগে যত মানুষ আসবে, যুগে যুগে যত ওলামায়ে কিরাম আসবে, হকের দাওয়াত দিবে, তাদেরকে পাগল বলে আখ্যায়িত করবে, তাদের অত্যাচার করবে, তাদেরকে দেশ ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাগল আখ্যায়িত করলেন, পাগল হয়ে গেল, মানে পাগল আখ্যায়িত করলেন রাষ্ট্রের ভিতরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাগল আখ্যায়িত করে দিলেন। এইবার সবাই মগ্ন হয়ে গেলেন, চিন্তায় মগ্ন হয়ে গেলেন, যেই সন্তানকে নিয়ন্ত্রণ করার জন্য, এই সন্তানকে নিয়ন্ত্রণ করার জন্যই তো আমার রাজ্যের ভিতরে আমি ঘোষণা করে দিয়েছিলাম যে রাজ্যের ভিতরে কোনো ছেলে সন্তান আসা যাবে না, কোনো সন্তান নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু ছেলে কোথা থেকে আসলো? আমার মন্ত্রীর ঘর থেকে আসলো। কি করা যায়, কি করা যায়, তাকে তো হত্যা করতে হবে। কেননা আমার এই রাজত্ব, আমার এই চেয়ার যদি এই ছেলে কেড়ে নেয়, তাহলে তো আমার ক্ষমতা চলে যাবে। সবাইকে নিয়ে যখন পরামর্শ করতে লাগলেন কি করা যায়, কি করা যায়, পিছন দিক থেকে আর তিন মাথাওয়ালা একজন ব্যক্তি আইসা ডাক দেয়া বলতেছে, নমরুদ, তুমি কি করবা? তুমি যদি এই ইব্রাহিমকে থামাতে চাও, তুমি যদি এই ইব্রাহিমকে থামাতে চাও, অবশ্য অবশ্যই আমার পরামর্শ তোমার নিতে হবে। নমরুদ ডাক দেয়া বলে, আপনি আবার কে? এবার ওই মুরব্বী ডাক দেয়া বলতেছেন, আমি তোমাদের মুরব্বী, আমি একজন শয়তান, তুমিও একজন শয়তান, তুমিও একজন বড় শয়তান। কেননা তোমার সিট টিকাবার জন্য এই ইব্রাহিমকে কি করতে হবে আমার কাছ থেকে পরামর্শ নাও। নাউজুবিল্লাহ। দুনিয়ার ভিতরে দেখবেন এখনো এমন শয়তান রয়েছে, আছে না নাই? ভালো কাজ করতে গেলেই হ্যাঁ ফাহেসা কাজের কথা বলে, হ্যাঁ তাকে চক্রান্ত করে দেশ থেকে তাড়িয়ে দেয়। নমরুদ ডাক দিয়ে বললাম, মুরব্বী তাহলে আমাদেরকে পরামর্শ দেন। মুরব্বী পরামর্শ দিতে লাগলেন যে তুমি যদি ইব্রাহিমকে থামাতে চাও তাহলে একটা আয়োজন করতে হবে। কি আয়োজন? তোমার এই রাজ্যের ভিতরে একটা কনসার্টের আয়োজন করতে হবে, যেই কনসার্টের ভিতরে এই রাজ্যের ভিতরে যতগুলো